হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আজকে দীর্ঘ পাঁচ ছ দিনের পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। নিজের ব্যক্তিগত কিছু কাজের জন্য প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি আর পোস্টও করতে পারিনি। তো যাই হোক, একটা কাজ শুরু করেছি, যদি কাজটায় কোনো সফলতা পাই তাহলেই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সেই জন্যই প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, তাড়াহুড়ো করে যেতে হয়েছিল। তো যাই হোক, আজকে আমি আলপনা আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে রবিবার, তবে বাড়ি এসেছি ওই শনিবার দিন। শনিবার দিন বাড়ি এসেও কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ তিন চার দিন বাড়িতে না থাকলে বাড়িঘরের অবস্থা যা হয়ে থাকে সেটা তো বোঝো। সেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে অনেকটা সময় গেছে, সেই জন্য শনিবার কোনো ভিডিও করতে পারিনি। আর তো চলো, আজকে রবিবার, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। কোথাও যেতে হলে তো কাছাকাছির একটা ধুম থাকে, তাছাড়া কিছু জামা কাপড় আগের থেকেও ছিল, তো সেই সমস্ত কাচা ধোয়া করে নিলাম। দুদিন ধরে করেছি, শনিবার আসার পরেও কিছু করেছি, রবিবার সকালেও করে নিলাম। তো কিছু কাচা করেছি, আর এখন কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়ে দুর্গাপুজোও দেখতে দেখতে চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, আসছে কালী পুজো আর ভাইফোঁটা হলেই সমস্তটা শেষ। তো অনেক দিন হলো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবছি আজকে রান্নাঘরটা Deep cleaning করব, কারণ কাল থেকে আবার মেয়ে স্কুল চালু, পড়া সমস্ত কিছু আগের মতো আবারও শুরু হয়ে যাবে। তাছাড়া ওই যে কাজটা আর শুরু করেছি তার জন্য হয়তো আবারও মাঝে মাঝে যেতে হতে পারে। তো এমনি তো ব্যস্ততা জীবন, তার মধ্যে আরও একটা ব্যস্ততা শুরু হয়ে গেছে। তো যাই হোক, সেই জন্য কাজ কমপ্লিট করে রাখতে চাইছি, তাই আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। তাই যেহেতু রবিবার ছুটির দিন, ওরা বাবা মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, আর আমি সকালে বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে যত ডিবে ডাবা ছিল, যেগুলো খালি ছিল সেগুলো দেখো ধুয়ে উপর করে দিয়েছি, আর যেগুলো একটু একটু অল্প অল্প জিনিস আছে সেই সহই ভালো করে পরিষ্কার করে ধুয়ে সাবান দিয়ে ধুয়েছি সমস্তটা। দিয়ে এই যে বেডশিটটা বিছিয়ে সব রেখে দিয়েছি জল ঝরানোর জন্য, আর বেডশিটটা কাচতে হবে সেই জন্য বেডশিটটা বিছিয়ে দিয়েছি।
তারপরে অফ ক্যামেরায় রান্নাঘরের মাকড়সার যে জাল ঝুল যা ছিল সব ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ সমস্তটা ক্যামেরা অন করতে গেলে আমার কাজেরও দেরি হবে আর অনেকটা বড় হয়ে যাবে। এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো বলে স্পিডটা অনেকটাই বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে রান্নাঘরটা ভালো করে ঝেড়ে নিয়েছি, সম্পূর্ণ খালি করে। দেখো এখন রান্নাঘরটা একটু নাতা দিয়ে নিচ্ছি। ওদিকে সম্পূর্ণ হ্যাঁ আরও কাজ ছিল, সেদিন যে লক্ষ্মী পুজো করেছিলাম, ঘট পাতা ছিল, ঘট তো তোলা হয়নি, চলে গেছিলাম বুধবার ভোরেই। মঙ্গলবার ছিল তুলিনি, সেই কারণে পূর্ণিমা ছিল, তাই বুধবার যেহেতু মানে গিয়েছিলাম সেই জন্য আর তোলা হয় না। তো আজকে স্নান টান করে সেগুলো করে পরিষ্কার করব, অনেক কাজ আছে। তো তার আগে ভাবলাম যেহেতু ছুটির দিন এইরকম সময় পাবো না, তো কাল থেকে স্কুল টিউশন সমস্ত শুরু হয়ে গেলে সে বেলার দিকে করতে গেলে একটা তাড়াহুড়ো থাকে, তাই আজকেই কাজটা গুছিয়ে নিচ্ছি। তবে সম্পূর্ণ রান্নাঘরটা নাতা দিচ্ছি না, এই যে একটা তক্তা দেওয়া আছে এর নিচ থেকে দিচ্ছি। নাতা দিলে সত্যি দেখতে ভালো লাগে, কিন্তু সবটা আর হয়ে ওঠে না। তবে আর কয়েকদিন পর আরও একটা সুখবর তোমাদেরকে দিতে চলেছি, তো অবশ্যই দেবো তোমাদেরকে, কারণ তোমাদেরকে না জানিয়ে তো কিছুই হয় না, কারণ তোমরা আমাদের পরিবার। তো যাই হোক, এখন যখন হবে তখন অবশ্যই জানাবো। আর এখন দেখো, আর ওদিকেও দেখো সেই বাসন রাখার একটা ছিল, সম্পূর্ণটা কিন্তু আমি বের করে নিয়ে গিয়ে সব পুকুরে ভালো করে ধুয়ে নিয়েছি ঘর রান্নাঘরে যা ছিল। আর তারপরে দেখো এদিকটাও নাতা দিয়ে নিয়েছি। আসলে কি বলতো অনেক দিন হয়ে গেছে তো, আর এদিকটা না রস রস থাকে, সেই জন্য একটু ভেগনো ভেগনো হয়ে গেছিলো, মানে সাদা সাদা হয়ে গেছিলো, সেটাকে সুন্দর করে নাতাটা দিয়ে নিচ্ছি। যেহেতু বেশ কয়েকদিন ভিডিও দিইনি, তাই আজকে তোমাদের কারোরই কমেন্টের কোনো নাম নিতে পারছি না বা রিপ্লাই করতে পারছি না। আশা করছি আজ থেকে আবার নিয়মিত ডেলি ব্লগ যেমন দিতাম সেরকমই দেবো, চেষ্টা করব অবশ্যই। দেখো এদিকে রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। এখন যাব স্নান করতে। তো স্নান টান করে ঘট সরিয়ে নিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে যেমন ঠাকুর থাকে প্রত্যেক দিনের মতো সেরকম করে রেখে দিয়ে এখন কিন্তু পুজোটাও দিয়ে নিয়েছি। আর তারপরে মাঝে অনেকটা সময় চলে গেছে, ওদিকে কাজ কমপ্লিট করতে করতে না দশটা বেজে গেছে। তারপরে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। দেখো অর্ধেকটা কিন্তু গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন দেখো বাসন রাখার র্যাকটাকে নিয়ে এসে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এরপর ওই মানে যেগুলো কি বলে রান্না করতে করতেই মানে ভাত বস ভাত হতে হতে কিন্তু আমি এই কাজগুলো গুছিয়ে নিতে চাইছি, কারণ কি মানে শরীরটা এত ক্লান্ত লাগছে, এই খাওয়া দাওয়ার পর যদি একটু মানে রেস্ট নিই না, তারপরে আর করতে ইচ্ছা করবে না। তো সেই জন্যই চাইছি যাকে বলে গরমে গরম আর কি, এখন করছি তো কিন্তু মনে হচ্ছে না করেই নেবো, তারপরে একবার বসে পড়লে না আর হবে না। তো তাও বিকেলের দিকে একটু কাজকর্ম রয়েছে, কিছু জিনিসপত্র নিয়ে মানে মালপত্র আনা হয়েছিল, সেগুলো তো এমনিই প্যাকেটে পড়ে আছে, সেগুলোকে কৌটো ঢালবো, সেইগুলো সমস্ত কিছু বিকেলে করবো। এখন এই যে জিনিসপত্রগুলো যদি না গুছাই না, কাজের ক্ষেত্রেও অনেকটা অসুবিধা হবে। যখন সবজি রান্না করবো, মানে তরকারিপত্র রান্না করবো, তখন জিনিসপত্র খুঁজে পাবো না। তাই ভাত বসিয়ে দিয়ে আগে জায়গাগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। ওদিকে বাসন রাখার একটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এবারে প্রত্যেকবার কিছু না কিছু তো চেঞ্জ হয়। আর সসপ্যান দুটোর জন্য দেখো এদিকে দুটো পেরেক লাগিয়ে দুটো সসপ্যান ঝুলিয়ে দিলাম। আর এই যে তক্তাটার উপর যে পলিথিনগুলো বিছাচ্ছি না, এগুলো সব সকালবেলা কিন্তু আমি একেবারে সাবান দিয়ে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার যেহেতু করবো তাই একবার সম্পূর্ণটাই পরিষ্কার করে নিয়েছি। আর এখন মানে এই যে কড়াই, ট্রে যা যাবতীয় দেখছো সবটাই কিন্তু আমি পরিষ্কার করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। সকাল থেকে ওই সমস্ত কিছু করতে করতে প্রায় দশটা বেজে গেছে। আর এখন এই কৌটোগুলো যেগুলো জিনিসপত্র ছিল ভরা সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এই র্যাকটার জন্য ওপরে এই যে পরে এই যে পেপারগুলো দেখছি এগুলোকেও আমি রোদে দিয়েছিলাম, বেশ খড়খড়ে হয়ে শুকিয়ে গেছে। আর রোদটা না সুন্দর হয়েছে। এইসব কাজ করতে হলে রোদ বেশ ভালো থাকবে, তাহলে কিন্তু কাজ করে আরাম। আর এখন না বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো সকালের দিকে বা রাতের দিকে বেশ মনে হচ্ছে ভালোই ঠান্ডা ঠান্ডা বাইরে বেরোলে, তবে ঘরের মধ্যে এখনও অতটা ঠান্ডা মনে হচ্ছে না। তো যাই হোক, এদিকে র্যাকটাও মোটামুটি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর মিক্সারটা ছিল না, আপাতত মিক্সারটা এখন আমার বাড়িতে নেই। ওই যে বললাম না একটা কাজ শুরু করেছি, সেখানেই নিয়ে গিয়েছিলাম, তো সেখানেই আপাতত আছে। জানি না কতদিন চলবে, তবে আপাতত চলছে আর কি, সেখানেই আছে। তো যাই হোক, হ্যাঁ, এদিকে দেখো একটু একটু করে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে র্যাকটা, এটাও কিন্তু সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মানে রান্নাঘরে আজকে তোমরা যা দেখছো সম্পূর্ণটাই একেবারে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে অফ ক্যামেরায় রান্নাবান্না করে নিয়েছি। আজকে রান্না করেছিলাম মুসুর ডাল, একটু উচ্ছে ভাজা আর কিছু মাছ ভাজা, কারণ মাছটা অনেক দিনের ছিল ফ্রিজে রাখা, আর মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির তরকারি। তো এটাই করেছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বাজে চারটে মতো। আজকে আবার তোমার দাদাভাই তো ডিউটি চলে গেছে, ওখান থেকে আজকে তিনটে ডিউটি করবে জানো তো। একটা ডিউটি গেছে, ওখান থেকে এসে মেলা চলছে, মেলায় ডিউটি করবে, আবার রাতে নাইট করবে, মানে সারাদিনই আজকে ডিউটিতে। তো যাই হোক, আজকে ইচ্ছা ছিল একটু তোমাদের দাদাভাই যেহেতু মেলায় ডিউটি করবে মেলায় যাবো। তো আজকে আবার একটা জন্মদিনে নিমন্ত্রণ করে গেল এই দুপুরবেলা, মানে সন্ধ্যাবেলা আর কি। তো সেখানে যাবো, সেই জন্য আর মেলায় যাওয়া হবে না। আর এদিকে আমাদের শরীরটাও তো ভালো নয় জানো তো। মানে আত্মীয় বাড়ি গিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, মানে লুজ মোশন চলছিল, আবার মেয়ে তো বমি করেছিল, আবার এখন দেখছি আজকে মেয়েও লুজ মোশন করছে। তো এখন না ওয়েদারটা এতটাই খারাপ, তো এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে, সেই জন্য ভালো লাগছে না। এমনিতেই কয়েকদিন রেস্ট নেওয়ার পর বাড়ি এসে এইসব কাজকর্ম করতে যেন মনও লাগছে না আর ভালোও লাগছে না। তো যাই হোক, এদিকে এক এক করে জিনিসগুলো গুছিয়ে নিলাম। এর মধ্যে ছিল আটা, পাস্তা, মেয়ের হরলিক্স, একটু সুজি ছিল। তো লক্ষ্মী পুজোর এই হ্যাঁ দুর্গা পুজোর সময় না, লক্ষ্মী পুজোর সময় আনা হয়েছিল, দুর্গা পুজোর সময় সম্ভবত। তো সেটা আর হয়নি, সেটাকে ঢেলে নিলাম। তো এদিকে তেজপাতাগুলো না সকালবেলা ধুয়ে শুকনো করে নিয়েছি। তেজপাতা যদি নিয়ে এসে শুকিয়ে নেওয়া যায় তাহলে রান্না করার সময় সুবিধা হয়, কারণ তেজপাতার মধ্যে না প্রচণ্ড নোংরা থাকে।
তো সেগুলোই এখন ভর্তি করে নিলাম কৌটোর মধ্যে। এখন চলো সমস্ত জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে নেব। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমার রান্নাঘরটা কিন্তু পুরোপুরি গোছানো হয়ে গেছে। ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু কিছু জিনিস বাতিল সেগুলো বেরও করে দিয়েছি, এখন এই জায়গাটা কিন্তু খালিও করে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবারও আগামীকাল। আজকের মতো বিদায়, টাটা।